নমস্কার বন্ধুরা, ভারতের হামলার ভয় পাকিস্তানের রাতের ঘুম কেড়ে নিয়েছে। সন্ত্রাসীদের আঁতুড়ঘর বলে খ্যাত পাকিস্তান পহেলগামে সন্ত্রাসী হামলা তো করে দিয়েছে, কিন্তু এই হামলার রিয়াকশানে যে ভারত পুরো পাকিস্তানকে 3-4 ভাগে ভাগ করতে উঠে পড়ে লাগবে তা হয়তো ঘুণাক্ষরেও টের পায়নি পাকিস্তান। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাকে স্বাধীনতা প্রদান করেছেন যে সেনা যেন তার ইচ্ছামতো পাকিস্তানের ওপর হামলা করে, আর এই ঘোষণার পর থেকে বেশ কয়েকটি ডেভেলপমেন্ট সামনে এসছে। আজকের এই ভিডিওর মাধ্যমে এই সব ডেভেলপমেন্টের ওপর আলোচনা করা হবে। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি। প্রথম ডেভেলপমেন্টটি এসছে ভারতের র্যাফেল বিমানকে নিয়ে। পাকিস্তানের নিউজ এজেন্সি ডন ভারতের র্যাফেল বিমানকে নিয়ে রিপোর্ট করেছে যে 4টি র্যাফেল পাকিস্তানের বায়ুসীমানার কাছাকাছি এসে পেট্রোলিং করেছে। এ বিষয়ে ভারতের পক্ষ থেকে কোনো কনফার্মেশন দেওয়া না হলেও এই মুহূর্তে এই ঘটনাটি খুবই স্বাভাবিক। তবে এলওসিতে এই প্রথমবারের মতো র্যাফেল জেট পেট্রোলিং করছে, আর এর পেছনে স্ট্র্যাটেজিক কারণ আছে বলেই ধারণা করা হচ্ছে। আসলে ভারতীয় বায়ুসেনার বিমান পাকিস্তানের এয়ারফিল্ডে ঢুকে এটাই দেখার চেষ্টা করছে যে পাকিস্তানি এয়ারফোর্স কতক্ষণ পর রেসপন্স দেয়, অর্থাৎ পাকিস্তানের সীমা পার করলে তার জবাব দিতে পাকিস্তানের বায়ুসেনার কতটুকু সময় লাগে, আর এই সময়ের ভেতর ভারত কী কী অ্যাকশন নিতে সক্ষম হবে। এই ধরনের ফলস মিশন এর আগেও বালাকোট এয়ার স্ট্রাইকের সময় ভারতীয় বায়ুসেনা করেছিল। অবশ্য পাকিস্তানে হামলা করতে ভারতীয় বায়ুসেনার র্যাফেল জেটকে পাকিস্তানের বায়ুসীমানায় ঢোকারও কোনো প্রয়োজন পড়বে না, কারণ ভারতের র্যাফেলে লাগানো রয়েছে মেটিওর মিসাইল, যা 200 কিলোমিটার দূর থেকেই পাকিস্তানের টার্গেটগুলোকে হিট করতে সক্ষম। আর এই কারণেই পাকিস্তানের রাতের ঘুম উড়ে গিয়েছে। স্ক্রিনে দেখুন, পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা মধ্যরাতে এক পোস্ট করেছেন যে পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে, ভারত আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে সামরিক হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। ভারত যে হামলা চালাবে তা সারা বিশ্ব ভালোভাবেই বুঝে গেছে, কিন্তু এই রকম মধ্যরাতে ঘুম থেকে উঠে পোস্ট করাটাকে ভয় ছাড়া আর কি বলবেন। আসলে ভারতের যে প্রস্তুতি, তাতে পাকিস্তানিদের রাতের ঘুম আসার তো কোনো কারণ দেখি না। পরবর্তী ডেভেলপমেন্টটি এসছে রাশিয়ার পক্ষ থেকে। আপনারা অবশ্যই জানেন যে রাশিয়া আগামী 9 মেতে ভিক্টরি ডে প্যারেডের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিমন্ত্রণ পাঠিয়েছিল। ভারত সরকার ওই নিমন্ত্রণকে না তো একসেপ্ট করেছিল, না তো ডিনাই করেছিল। পহেলগাম হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হওয়াতে এখন ভারত সরকারের পক্ষ থেকে রাশিয়াকে জানানো হয়েছে যে পিএম মোদী ভিক্টরি ডে প্যারেডে অংশগ্রহণ করতে পারবেন না, আর এই খবরটি রাশিয়াও কনফার্ম করে দিয়েছে। এখন আবার রাশিয়ার পক্ষ থেকে একটি স্টেটমেন্ট সামনে এসেছে, রাশিয়া ভারত এবং পাকিস্তানকে যুদ্ধ না করার এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করার আগ্রহ করেছে।
আপনাদের অবশ্যই মনে আছে, রাশিয়া ইউক্রেনের উপর হামলা করলে ভারতও ঠিক এই একই কথা বলেছিল। এখন রাশিয়া থেকে এই ধরনের স্টেটমেন্ট আসাকে আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন। তবে আমার মত হলো, ঠিক যেভাবে নিজের গ্রহণযোগ্যতা বাড়াতে ভারত যুদ্ধের পক্ষে ছিল না, ঠিক সেইভাবেই রাশিয়াও ভারত পাকিস্তান যুদ্ধের বিষয়ে নিউট্রাল থাকার একটি চেষ্টা করলো। রাশিয়া যেরকম ভারতের কথা শোনেনি, ঠিক তেমনিভাবে ভারতেরও উচিত রাশিয়ার এই স্টেটমেন্টকে ইগনোর করা। রাশিয়া এই স্টেটমেন্ট চীনকে খুশি করতে দিয়েছে, কারণ ভিক্টরি ডে প্যারেডে মোদি তো যাচ্ছেন না, এবার শি জিনপিংও যদি কোনো বাহানা বানিয়ে না যায় তাহলে রাশিয়ার বদনাম হয়ে যাবে সারা বিশ্বে। তাই রাশিয়ার এই স্টেটমেন্টকে সিরিয়াসলি নেওয়ার কোনো কারণ দেখছি না। তবে জিওপলিটিক্সে কখন কোন দেশ কী স্ট্যান্ড নেবে তা বুঝে ওঠা কঠিন। জিওপলিটিক্সে ইকুয়েশন সবসময় বদলাতে থাকে। এই মুহূর্তে ভারতের পক্ষে সমস্ত ইকুয়েশন একেবারে ফিট বসে আছে। তাই এই ইকুয়েশন বদলানোর আগেই ভারতের উচিত পাকিস্তানে হামলা করে দেওয়া। এটি আমার মত, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী ডেভেলপমেন্ট হলো বাংলাদেশকে নিয়ে। আপনাদেরকে আগেই ভিডিও বানিয়ে বলেছিলাম যে এক ঢিলে অনেকগুলো পাখি মারার সময় এসছে ভারতের সামনে। পহেলগাম হামলার জবাব দিতে ভারত যদি পাকিস্তানের উপর বড় রকম অ্যাকশন নেয় তাহলে সারা বিশ্বে একটি মেসেজ যাবে যে ভারতকে খোঁচাতে যেও না, আর ভারতের ক্ষতি চাওয়া দেশগুলো ভয় পেয়ে যাবে, বিশেষ করে ভারতের আশেপাশের পাকিস্তান ও চীন প্রেমী শক্তিগুলো। হ্যাঁ বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধের মহল দেখে বাংলাদেশের প্যান্ট ভিজে গেছে। স্ক্রিনে দেখুন, নিজেকে সমুদ্রের রক্ষক বলা বাংলাদেশ হিন্দু সাধু চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে দীর্ঘ 6 মাস জেলে রাখার পর জামিন দিয়ে দিয়েছে। আর এটি বাংলাদেশের ভয়কেই দেখালো। আসলে বাংলাদেশের ভয় এখানেই যে পাকিস্তানের সাথে সাথে ভারত আবার বাংলাদেশকেও না জড়িয়ে নেয় এই ইঁদুর বিড়াল খেলায়। চিন্ময় প্রভুর দোষ ছিল যে তিনি নাকি বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছেন, অথচ বাংলাদেশের জিহাদিরা প্রতিনিয়ত জাতীয় পতাকার অপমান করে, কিন্তু তাতে প্রশাসনের টনক নড়ে না। যাই হোক, পাকিস্তানকে ধ্বংস করার দিন সন্নিকটে, যে কোনো সময় হামলা শুরু হবে। আর সত্যি কথা বলতে আমি তো রাতে ঘুমোতে যাই এই ভেবে যে সকালে উঠে ব্রেকিং নিউজ দেখতে পাবো, ভারত শুভ কাজটি শুরু করে দিয়েছে। আপনারাও কি এই একই কথা ভাবেন? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।